ফ্রাঞ্জ কাফকার দ্য মেটামরফোসিসের কথা ভাবলেই বিংশ শতাব্দীর সাহিত্যের একটা অদ্ভুত অন্যরকম ছবি ভেসে ওঠে, তাই না? চলুন আজ ১৯১৫ সালের এই অবিশ্বাস্য গল্পের গভীরে ডুব দেওয়া যাক। গল্পটা শুরুই হয় এমন একটা লাইন দিয়ে যেটা পড়লে ধাক্কা খেতে হয়, আমাদের একেবারে কাহিনীর মূল রহস্যের মধ্যে ফেলে দেওয়া হয়। একবার ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনি একটা বিশাল পোকা হয়ে গেছেন, কি করবেন তখন? কিন্তু এখানেই আসল মজাটা। গ্রেগরের প্রথম চিন্তা তার নতুন শরীর নিয়ে ছিল না, তার প্রথম চিন্তা ছিল, হাই ঈশ্বর, আমার তো চাকরিটা চলে যাবে। এই যে একটা চরম অদ্ভুত ঘটনার সাথে একেবারে সাধারণ জাগতিক দুশ্চিন্তার মিশেল, এটাই গল্পটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। তো চলুন গল্পের প্রথম ভাগে ঢোকা যাক। অদ্ভুত এক সকাল। দেখব গ্রেগরের উপর এই পরিবর্তনের প্রথম ধাক্কাটা কেমন ছিল আর তার প্রতিক্রিয়াগুলো কতটা অবাক করার মতো ছিল। মানে ভাবা যায়, গ্রেগর যে কিনা একজন ট্রাভেলিং সেলসম্যান, সে পোকা হয়ে গেছে। এইটা নিয়ে তার যত না চিন্তা, তার চেয়ে বেশি চিন্তা চাকরি নিয়ে, বস কি বলবে, টাকা পয়সার কি হবে, এইগুলো নিয়ে। ব্যাপারটা এমন যেন তার নিজের অস্তিত্বের চেয়েও পেশাগত দায়িত্বটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে না, কেন সে বা তার পরিবার কোনো ডাক্তার বা বিজ্ঞানীকে ডাকল না? এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ কেউ কোনো যুক্তিসঙ্গত কাজই করল না। সাহায্য খোঁজার বদলে তাদের প্রথম চিন্তা ছিল গ্রেগরের বসকে কি বলা হবে। এই অদ্ভুত প্রতিক্রিয়ার কারণটা হয়তো লুকিয়ে আছে গ্রেগর আর তার পরিবারের সম্পর্কের মধ্যে। চলুন এখন সেই দিকেই নজর দেওয়া যাক, কারণ তাদের এই জটিল সম্পর্কটা কিন্তু এই ঘটনার অনেক আগে থেকেই ছিল। এই হল আমাদের গল্পের কেন্দ্রীয় চরিত্র গ্রেগর সামসা, পরিবারের একমাত্র রোজগারের সদস্য, যার কাঁধে ছিল পুরো সংসারের ভার। আর এই চাপের কারণে পোকা হওয়ার অনেক আগে থেকেই সে কিন্তু বেশ একা আর সবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি সামসা পরিবারের বাকিদের, তার বোন গ্রেটে, বাবা আর মা। খেয়াল করলে দেখবেন প্রত্যেকেই কিন্তু গ্রেগরের আয়ের ওপর নির্ভরশীল ছিল, আর এই নির্ভরতাই পরের ঘটনাগুলোকে আরও অনেক বেশি জটিল করে তুলবে। প্রথম দিকে তার বোন গ্রেটেই ছিল বাইরের জগতের সাথে গ্রেগরের একমাত্র যোগসূত্র। ওই তাকে খাবার দিত, তার ঘর পরিষ্কার রাখত। এক কথায় গ্রেটের যত্নই গ্রেগরকে তার মনুষ্যত্বের শেষ ছোঁয়াটুকু দিত। কিন্তু এই ভালো সময়টা বেশিদিন টেকেনি। এবার আমরা গল্পের সেই পর্যায়ে ঢুকব যেখানে গ্রেগরের একাকিত্ব চরমে পৌঁছায় আর পরিবারের সাথে তার সম্পর্কের সুতোটা ছিঁড়ে যেতে শুরু করে। এই টাইমলাইনটা দেখুন। প্রথম মাসে ছিল সহানুভূতি আর যত্ন, দ্বিতীয় মাসেই সেটা বিরক্তি আর অবহেলায় পাল্টে গেল, আর তৃতীয় মাসে গিয়ে দাঁড়ালো সরাসরি প্রত্যাখ্যান। গ্রেগর তাদের কাছে ভালোবাসার মানুষ থেকে একটা বোঝা হয়ে উঠেছিল। এর পেছনের মূল কারণটা কি ছিল?
টাকা, সোজা কথায় আর্থিক চাপ। যেই মুহূর্তে গ্রেগর আর টাকা রোজগার করতে পারল না, পরিবারের জন্য তার উপযোগিতা শেষ হয়ে গেল, আর তাদের করুণাটাও ধীরে ধীরে ক্ষোভে পরিণত হল। আর সবকিছু শেষ হয় গ্রেগরের এই একটা কথায়, যে বোনটা ছিল তার একমাত্র আশা, সেই যখন তাকে দানব বলে ডাকে আর বলে যে একে তাড়াতে হবে, তখনই গ্রেগরের সাথে তার পরিবারের সব সম্পর্ক শেষ হয়ে যায়। কিন্তু এই যে এত কিছু হলো, এই রূপান্তরের কারণটা আসলে কি? কেন গ্রেগর পোকা হয়ে গেল? কাফকা কিন্তু গল্পে এর কোনো সরাসরি উত্তর দেননি। আর এখানেই আমাদের গল্পের গভীর অর্থ খোঁজার পালা শুরু। তাহলে চলুন এবার এই রূপান্তরের আড়ালের অর্থটা খোঁজার চেষ্টা করি। দেখি এর ভেতরে কি কি থিম আর দার্শনিক ভাবনা লুকিয়ে আছে। কাফকার লেখা বোঝার জন্য একটা ফিলসফি বা দর্শন খুব কাজে দেয়, সেটা হল অস্তিত্ববাদ বা Existentialism। এর মূল কথা হল, জীবনটা আসলে জন্মগতভাবে অর্থহীন, আমাদের নিজেদেরকেই এর অর্থ তৈরি করে নিতে হয়। আর এই দর্শনের আলোকেই আমরা গল্পের মূল থিমগুলো দেখতে পাই। যেমন ধরুন Alienation বা বিচ্ছিন্নতা, পরিবার, সমাজ, এমনকি নিজের থেকেও আলাদা হয়ে যাওয়া। এরপর আছে অ্যাবসার্ডিটি বা উদ্ভটত্ব, মানে জীবনের অর্থ খোঁজার চেষ্টা আর এই অর্থহীন দুনিয়ার মধ্যেকার দ্বন্দ্ব। তাছাড়াও আছে দায়িত্বের বোঝা আর আধুনিক জীবনের সেই মূল্যহীনতার অনুভূতি। এই সব কিছুই গ্রেগরের গল্পের মাধ্যমে কাফকা তুলে ধরেছেন। এখানে একটা ব্যাপার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গ্রেগরের শারীরিক রূপান্তরটা হুট করে হয়নি। এটা আসলে তার ভেতরের যে মানসিক বিচ্ছিন্নতা ছিল তারই একটা বাইরের রূপ। তার চাকরিটাই এমন ছিল যেখানে কোনো আন্তরিক সম্পর্ক তৈরি হতো না। সোজা কথায়, সে পোকা হওয়ার আগে থেকেই ভীষণ একা ছিল। এই তুলনাটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। পরিবর্তনের আগে সে চাকরির ফাঁদে বন্দী ছিল, পরে নিজের ঘরে বন্দী হল। আগে ভ্রমণের জন্য সবার থেকে বিচ্ছিন্ন ছিল, পরে নিজের শরীরের জন্য বিচ্ছিন্ন হল। আগে ছিল আয়ের উৎস, পরে হয়ে গেল একটা বোঝা। মানে তার বাইরের রূপটা বদলেছে, কিন্তু তার ভেতরের বন্দি দশাটা একই রয়ে গেছে। গল্পের শেষটা কিন্তু আরও বেশি ধাক্কা দেওয়ার মতো। গ্রেগর যখন মারা যায়, তার পরিবার কিন্তু দুঃখ পায় না, বরং তারা স্বস্তি বোধ করে। তার মৃত্যুটা তাদের কাছে কোনো শোকের ঘটনা ছিল না, ছিল একটা বোঝা থেকে মুক্তি। আর এর চেয়ে বড় আয়রনি আর কি হতে পারে? যেদিন গ্রিগর মারা যায়, তার পরিবার সেদিনটা ছুটি কাটানোর জন্য বেছে নেয়। তারা বাইরে বেড়াতে যায়, তাদের নতুন আর উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে। মানে গ্রেগরের জীবনের বিনিময়েই তারা তাদের মুক্তিটা খুঁজে পেল। তাহলে শেষ প্রশ্নটা এটাই, গ্রেগরের গল্পটা কি শুধুই একটা অদ্ভুত পরাবাস্তব কাহিনী, নাকি ১০০ বছর পরেও এটা আমাদের নিজেদের জীবনেরই একটা প্রতিচ্ছবি? আমাদের আজকের দিনের একাকিত্ব, মূল্যহীনতার বোধ আর বিচ্ছিন্নতার সাথে কি এর কোনো মিল খুঁজে পাওয়া যায়?